ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বিয়ের পর প্রথম বর ও বউ সাজে ময়ূখ আর পুতুল মিলে বড় বাড়িতে পা রাখে। খবর পেয়ে বাড়ির চাকর লোকটি মাঠানকে এসে বলে, মাঠান ওরা এসে গেছে। এরপর মাঠান বরণ করে ওদের দুজনকে আর চাকর লোকটিকে বলে, দুধে আলতার পাত্রটা কই? এরপর সে দুধে আলতার পাত্রটা এনে দিলে মাঠান পুতুলকে বলে, এবার এই দুধে আলতার থালায় পা দিয়ে তুই তোর স্বামীর সংসারে প্রবেশ কর। এরপর পুতুল সেই কথা মতো দুধে আলতার থালায় পা দেয় আর পা দিতেই পুতুলের পায়ে কাঁচ ফুটে যায়। পুতুল কষ্ট পায়, তবুও পুতুল কাউকে বুঝতে দেয় না। এরপর পুতুল কলসির মধ্যে হাত ভরে মাছ ধরতে গেলে হঠাৎই হাতে কাঁটা মারে সেই মাছ। পুতুলের হাত থেকে ভীষণ রক্ত ঝরে পড়তে থাকে। প্রচুর কষ্ট সহ্য করেও পুতুল কাউকে কিচ্ছু বুঝতে দেয় না আর মনে মনে তা দেখে ভীষণ খুশি হয় কমলিকা। তবে কি এবার থেকে কমলিকা এভাবেই পুতুলকে কষ্ট দিতে থাকবে? তবে কিভাবে টিকে থাকবে পুতুল এবার বড় বাড়িতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।